আপনি কি কথা বলার সময় লজ্জা পান? নতুন মানুষের সামনে কথা বললে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানবো কিভাবে লজ্জা কাটিয়ে আত্মবিশ্বাস বাড়ানো যায়, যা আপনাকে সম্পূর্ণ বদলে দেবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমে বুঝতে হবে আমরা কেন লজ্জা পাই। মূলত এই তিনটি কারণের জন্য মানুষ বেশি লজ্জা পেয়ে থাকে। নেতিবাচক অভ্যাস। ছোটবেলা থেকে আমাদের কোনো বাজে অভ্যাস থাকলে সেটি আমাদের আস্তে আস্তে লজ্জায় তৈরি করে। অন্যদের মতামতের ভয়, লোকে কি বলবে এই ভয়ে আমরা আত্মবিশ্বাস কমিয়ে ফেলি। সোশ্যাল স্কিলের অভাব, কম কথা বলা বা কম মিশলে লজ্জা বেশি হয়। ধরুন কেউ যদি ছোটবেলা থেকে শুনে আসে তুমি কম কথা বলো, তাহলে সে বড় হয়ে কথা বলার সময় তার কনফিডেন্স লো হয়ে যাবে। কিন্তু এখন প্রশ্ন হলো কিভাবে এই লজ্জা কাটানো যায়। এখন আসল টিপস, এই পাঁচটি কৌশল আপনাকে লজ্জা কাটিয়ে কনফিডেন্স হতে সাহায্য করবে। ছোট ছোট চ্যালেঞ্জ নিন, যেমন পরিচিত কারোর সাথে হাই হ্যালো বলো। প্রথমে পরিবারের সামনে কথা বলুন, এরপর অপরিচিত মানুষদের সামনে কথা বলুন। এইভাবে ধাপে ধাপে এগোন, আস্তে আস্তে লজ্জা কেটে যাবে। বডি ল্যাঙ্গুয়েজ বদলান, সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রেখে কথা বলুন। আত্মবিশ্বাসী মানুষদের কপি করুন। লোক কি বলবে ভাবনা বদলে দিন। বেশিরভাগ মানুষ নিজের সমস্যা নিয়েই ব্যস্ত, আপনার কথা ভাববে না। ভুল হওয়া স্বাভাবিক, ভুল হওয়া স্বাভাবিক, সবাই ভুল করে শেখে। নিজের ওপর চাপ না দিয়ে স্বাভাবিক থাকার চেষ্টা করুন। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলুন, নতুন নতুন মানুষদের সাথে কথা বলার চেষ্টা করুন। এইভাবেই আত্মবিশ্বাস বাড়ানোর জন্য প্রতিদিন নিজেকে উৎসাহিত করুন। আপনি কনফিডেন্স হয়ে জন্মাননি, কিন্তু আপনি চাইলে কনফিডেন্স হতে পারেন। আমাদের মধ্যে অনেকেই বড় বড় ব্যক্তিরা প্রথমে লাজুক ছিল, কিন্তু ধাপে ধাপে কনফিডেন্স হয়েছে। নিজেকে বলুন আমি পারবো। ব্যর্থতা মানে নতুন কিছু শেখার সুযোগ। আত্মবিশ্বাস চর্চার মাধ্যমেই তৈরি হয়। মনের মধ্যে থাকানো ভুল ধারণা ভেঙে ফেলুন। মানুষ ভাবে আমি লাজুক, তাই আমি কিছু করতে পারবো না, কিন্তু বাস্তবে কেউ জন্ম থেকেই কনফিডেন্স হয় না, এটা শেখা যায়। বড় বড় সফল ব্যক্তিরা প্রথমে জীবনে লাজুকই ছিল। আত্মবিশ্বাস হওয়ার জন্য সঠিক মানুষের সাথে মিশুন। যাদের সাথে মিশলে আপনি নিজের মধ্যে শক্তি পান তাদের সঙ্গে মিশুন। নেগেটিভ মানুষকে এড়িয়ে চলুন, যারা আপনাকে আত্মবিশ্বাসহীন করে তোলে। আত্মবিশ্বাসী মানুষদের দেখুন, তাদের স্টাইল এবং কথা বলার ধরন দেখুন। প্রতিদিন নিজের সাথে কথা বলুন, বলুন আমি কনফিডেন্স, আমি পারবো। আপনার কণ্ঠস্বর এক প্রকাশ বডি ল্যাঙ্গুয়েজের পরীক্ষা করে। কনফিডেন্স হওয়ার জন্য পোশাক এবং চেহারার যত্ন নিন। যেদিন আপনি ভালো পোশাক পরেন সেদিন আত্মবিশ্বাস বেশি থাকে। নিজের চেহারার যত্ন নিন, পরিষ্কার থাকুন, ভালো পারফিউম ব্যবহার করুন। স্মার্ট ড্রেসিং স্টাইল আপনার আত্মবিশ্বাস বাড়ায়। প্রথমে নিজের ভেতর কনফিডেন্স অনুভব করুন, না করলে কনফিডেন্সের মতন আচরণ করুন। দেখবেন ধীরে ধীরে কনফিডেন্স চলে এসেছে। অনেকেই ভাবে সবকিছু একদিনে নিখুঁত হতে হবে, কিন্তু এটা ভুল ধারণা। ছোট ছোট ভুল হতে পারে, তাতে আমরা আত্মবিশ্বাস হারাবো না। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিন। প্রতিদিন এমন কিছু করুন যা আগে কখনো করেননি, যেমন অপরিচিত কারোর সাথে কথা বলা, লাইভ ভিডিও করা, স্টেজে কথা বলা ইত্যাদি। এই নিয়মগুলো মেনে চলুন, ধীরে ধীরে আপনার কনফিডেন্স হাই হয়ে যাবে।